আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আসলাম, লাইভে আসা হয় না। আমার যারা ভিউয়ার আছেন, সাবস্ক্রাইবার আছেন, আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন করুন এবং লাইভটা দেখার সুযোগ করে দেন। আপনার হলো ইউটিউবে যারা আছে তারা অবশ্যই লাইভ যদি আপনারা করেন ঠিক মতো, তাহলে তার ইউটিউব চ্যানেলটা একটু বড় হয় আর তাদের সাথে যোগাযোগ কন্টিনিউ করে। আমি আসতে পারি না সময় স্বল্পতার কারণে, আর তাদের এমনিতে সময় দিতে পারি না, আমার ইউটিউবে তেমন কাজ করা হয় না। আমার লাইভটা কি ক্লিয়ার হচ্ছে? আপনারা কেউ লাইভে জয়েন হলে অবশ্যই বলবেন। আসলে আমার লাইভে আসার কথা ছিল নয়টা, কিন্তু কাজ করলাম কিছু, তার জন্য আসতে পারিনি। আমার লাইভটা কি ক্লিয়ার হচ্ছে, দেখা যাচ্ছে বা ভয়েস কি স্পষ্ট যারা দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আজকে মূলত আমি লাইভে আসলাম কারণ আমার তিন হাজার সাবস্ক্রাইবার প্রায় কাছাকাছি চলে যাবে, তার জন্য আমি আজকে লাইভে আসছি। আমি তেমন ভিডিও ছাড়ি না, তারপরও আল্লাহর রহমতে আমার ইউটিউবে মোটামুটি তিন হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। হয় না এখনো, হবে হয়তো দু একদিনের মধ্যে হয়ে যাবে। জানি না, অনেকের কাছে আমার ভিডিও হয়তো ভালো লাগে বা অনেকে সাবস্ক্রাইবার করেন, ভালো কিছু দেখার আশা করেন।
তার জন্য হয়তোবা সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব অবশ্যই আপনারা করবেন, কারণ আমি সময় দেওয়া হচ্ছে না আমার ইউটিউবে। আশা করি সামনে আরও সময় দেব এবং সামনে ব্লগ ভিডিও আসতেছে, আপনারা হয়তোবা দেখতে পাবেন যে ব্লগ ভিডিও আমি করব। জব করি, তার পাশাপাশি ইউটিউবে সময় দেওয়া হয়, ওইরকমভাবে সময় দেওয়া হয় না। মোটামুটি আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আমি ইউটিউবে ভালো কিছু করার আশা রাখবো। আপনাদের ভালো কিছু দেখানোর ইচ্ছা আমার আছে, যদি আপনারা আমার পাশে থাকেন। কারণ সবাই চায় ইউটিউবে বা ফেসবুকে কিছু করার চেষ্টা করে। আমার খুব ইচ্ছা ইউটিউবে আমি কিছু করব। কি বাবা আসবে তুমি? আচ্ছা আচ্ছা আসতে। না না বাবা কান্না করে না, মেয়ে আমার ক্যামেরা দেখলে, ফোন দেখলে আমার কাছে আসতে চায়। দাঁড়াও বাবা, এটা নিয়ে না বাবা, কথা বলে আমি। আপনি অনেক বড় হয়ে গেছে, আপনাদের দেখানো হয় না। আমার লাইফটাতে আপনারা জয়েন হন, কিছু কথা বলার আছে আপনাদের সামনে, অবশ্যই আপনারা শুনবেন আশা করি। তো ইউটিউবে কাজ করা খুব কঠিন, কারণ ইউটিউবে আপনার এরকম ভিউ আসে না। ফেসবুকের থেকে ইউটিউব একটু কঠিন। তারপরও আমি চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য, যাতে আপনারা কিছু দেখতে পান আমার চ্যানেলে। হ্যাঁ, তো আম্মা এসে তোমার নিয়ে যাবেন, এটা ধরে না মা। আমার চ্যানেলে মোটামুটি তিন হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। আমার লং ভিডিও আবার তেমন দেওয়া হয় না, কারণ আমার ওয়াচ টাইম মোটামুটি কম, লং ভিডিওতে তেমন ভিউ আসে না, এরকম ভিডিও দেওয়া হয় না, যার কারণে ভিউ অত আসে না। তবে আশা রাখি সামনে আপনাদের জন্য ভালো কিছু করব এবং লং ভিডিও দেওয়ার জন্য আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই আমি আরও সামনে আপনাদের অনেক কিছু দেখাবো। কারণ ইউটিউব আপনার শর্ট ভিডিও অথবা ওইরকম ভিউ আসে না, কারণ সবাই ভালো কিছু দেখতে চায়, যার যার প্রতিভা সে ইউটিউবে দেখাবে, এটাই সবাই চায়।
আমিও মোটামুটি আপনার ভিডিও করব, সামনে ব্লগ ভিডিও আসতেছে, এবং আমি মোটামুটি জি বাবা ধরেন এটা, এটা ধরে না, এটা তুমি নিয়ে কি করবে? হ্যাঁ, সামনে জি বাবা, তোমাকে দেখছে অনেকে, তুমি সামনে চলে আসছো। আজকে আমার নয়টায় লাইভে আসার কথা, কিন্তু কিছু কাজ করার কারণে আমি লাইভে আসতে পারিনি। মোটামুটি আমি এক দুই চার দিন পর পর হয়তো আপনাদের সামনে আসবো লাইভ নিয়ে কথা বলার জন্য। কারণ আমার একটু নিবা, নাড়তেছে শুধু বাবা, দুঃখিত, আমার মেয়ে এসে আমার এখানে একটু নাড়াচাড়া করলো, তাই আপনারা একটু বিরক্ত হবেন না। আমার লাইভটাকে ক্লিয়ার দেখা যায় আপনারা যদি কমেন্ট করে জানান, আমি বুঝতে পারবো। আমি তো বুঝতে পারি না যে আমার লাইভটা ক্লিয়ার হচ্ছে কিনা, ভয়েস আপনারা শুনতে পাচ্ছেন কিনা। প্লিজ দয়া করে আপনারা কমেন্টে জানান যে আমার লাইভটা ক্লিয়ার হচ্ছে কিনা, আর যুক্ত হন। আমার মোটামুটি আপনার দুই হাজার ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ হয়ে গেছে, আর দুই হাজার ঘন্টা অবশ্য যদি হয় তো মনিটাইজের জন্য অ্যাপ্লাই করা যাবে, যার কারণে আমি লাইভে আসছি। আপনারা জয়েন হবেন, আশা করি আমার ভিডিও দেখবেন, শেয়ার করেন, আরো দশজন দেখতে পাবেন, আমি এটা আশা রাখি। কারণ মানুষ কারো হেল্প ছাড়া চলতে পারে না। আপনারা যদি আমাকে হেল্প না করেন, আমাকে সাহায্য না করেন, আমি কিন্তু আগাইতে পারবো না। আমি চাই আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন, যাতে অন্যরা দেখতে পারে।
কেউ কি আছেন সাড়া দেন। আমার পঞ্চাশ জন আপনার ভিউ আসছে, কমে যাচ্ছে, অথবা কারো কারো ভালো লাগতেছে না, বেড়ে যাচ্ছেন বা ঢুকছেন। কারণ আমি ওরকম লাইভ করি না, কারণ আমি সামনাসামনি কথা বলতে আমি একটু অস্বস্তি বোধ করি, কারণ লাইভে কখনো করা হয় নাই। এই এটা নিয়ে দুইটা লাইভ করলাম। লাইভে তো আপনার কথা বলার এক্সপিরিয়েন্স আমার নাই ততটা, অথবা বলতে পারি না। তো লাইভটা হয়তো ক্লিয়ার হচ্ছে না, কারণ লাইটটা একটু দূরে, তাই মোটামুটি একটু অন্ধকার মনে হচ্ছে আমার কাছে। কেউ কি আছেন কমেন্টের মাধ্যমে জানাই দেন যে আমার লাইভটা ক্লিয়ার দেখা যায় কিনা, আর ভয়েসটা স্পষ্ট হচ্ছে কিনা। যদি হয় আমি নেক্সট টাইম হয়তো বা আপগ্রেড করা লাগবে। আচ্ছা, যেটা বলতে চাচ্ছি, আমার মোটামুটি তিন হাজার সাবস্ক্রাইবার প্রায় কাছাকাছি, যার কারণে লাইভে আসা। যদি তিন হাজার সাবস্ক্রাইবার আমার ফিল আপ হয়ে যায়, আমি সামনে আর ব্লগ ভিডিও নিয়ে আসবো। আর নেক্সট আমার সামনে উনিশ তারিখে আপনার ট্যুর দেবো সিলেট। আশা করি সিলেটে আমি কয়েকটা ভিডিও বানাবো এবং লাইভ করব। আপনারা যারা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার, আশা করি আপনারা আমার লাইভে জয়েন হবেন এবং আমাকে উৎসাহিত করবেন। আসলে অনলাইন মাধ্যম হলো পাশে আপনারা মনে করেন যে হেল্প ছাড়া কেউ চলতে পারে না। আপনারা আমাকে সাহায্য করবেন বা আমি অন্যকে সাহায্য করব, এটাই। কারণ কারো হেল্প ছাড়া এসব অনলাইনে কেউ আগাইতে পারে না। আমার মনে হয় লাইটটা একটু ঘোলাটে অন্ধকার দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা কমেন্ট করে জানান।
আমাকে কমেন্ট করে জানান যে লাইভটা ক্লিয়ার দেখা যায় কিনা। আসলে একটা ইউটিউব চ্যানেল খুললে প্রথম অবস্থায় কেউ আপনার সঠিক ব্লগ বা যাই বলেন দেয় না, কারণ এক একজন এক এক রকম ভিডিও, নানান ধরনের ভিডিও আপলোড করে। কারণ সে বুঝতে পারে না যে তার পেজে বা তার চ্যানেলে কি ভিডিও ছাড়বে, তাই অবস্থায় নানান ধরনের ভিডিও আপলোড করে। আস্তে আস্তে সে বুঝতে পারে না আমার এই চ্যানেলের জন্য এই ভিডিওটা ভালো হবে, তাই সে সেটা করার জন্য ট্রাই করে। আমি এটা মূলত ব্লগ করার জন্যই পেজটা, চ্যানেলটা আমি খোলা হয়েছিল, কারণ আমি ওইভাবে নানান ধরনের ভিডিও আপলোড করি, তাই আমি বুঝতে পারি না যে কি ধরনের ভিডিও আপনারা আপলোড করলে চ্যানেলের জন্য ভালো। আপনারা কমেন্ট করে জানালে অবশ্যই আমি বুঝতে পারবো যে আমার চ্যানেলে এই ভিডিও ছাড়বো এবং আপনাদের ওইটা ভালো লাগবে। জি হ্যাঁ, আমি আশা করি যে সামনে ব্লগ ভিডিও করব যেটা আপনাদের ভালো লাগবে। আমি এক ধরনের ভিডিও আপলোড করি যে আপনার শর্টস ভিডিও, লং ভিডিও ছাড়া হয় না অনেকদিন ধরে, কারণ ওইরকম সময় পাই না লং ভিডিও করার জন্য। জব করলে তার পাশাপাশি হয়তো বা সময় দেওয়া যায় না, যে কোনো একটা করলে হয়তো বা ভালো, কিন্তু আমি তো একটা সময় দিতে পারি না। আপনারা চালো চালো জয়েন হন এবং যারা আমার ভিউয়ার আছেন ধন্যবাদ জানাই যে আমার পাশে আপনারা আছেন, থাকবেন আশা করি। এবং যারা নতুন জয়েন হচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আগামীতে ভালো কিছু দেখার আশা রাখি আমি যে আপনাদের ভালো কিছু দেখাতে পারব।